হ্যালো সৌরমী মেম্বার্সরা, সৌরমীর পক্ষ থেকে তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে এক রাশ শুভেচ্ছা। তার কারণ হলো MOHUN BAGAN কিন্তু জিতে চলেছে এবং জিতেই চলেছে, এবং MOHUN BAGAN এর কটন পোলো টি শার্টের একটা দারুণ কালেকশন নিয়ে আমি কিন্তু তোমাদের কাছে আজকে চলে এসেছি। তো দেখে নেওয়া যাক যে এই পোলো টি শার্টটা ঠিক কিরকম রয়েছে। দেখো তোমাদের সামনেই আনপ্যাক করছি। অসাধারণ একটা কটন পোলো টি শার্ট, পুরো ব্ল্যাক, মানে কালো তো প্রচুর লোকেরই ভীষণ পছন্দ। তার মধ্যে রয়েছে এখানে MOHUN BAGAN সুপার জায়ান্টের লোগো, এখানে রয়েছে স্কেচার্স এবং এখানে রয়েছে তোমাদের প্রিয় সৌরমীর ট্যাগ, কারণ সৌরমীর নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এবং এই যে পোলো টি শার্টটা পিওর কটনের এবং অসাধারণ কোয়ালিটি। তুমি যদি একটুখানি আমাদের আগের কাস্টমারদের থেকে রিভিউ নাও অথবা স্টোরে এসে দেখে যাও না, জাস্ট কোয়ালিটি তুমি হাত দিয়ে দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? আমি এখানে একটু দেখানোর চেষ্টা করছি, হাতে একবার ধরলেই বুঝতে পারবে যে এটা কোয়ালিটিটা কেমন, মানে অসাধারণ কোয়ালিটি যাকে বলে, এর ওপরে কিছু হয় না। তো এত ভালো কোয়ালিটির পুরো MOHUN BAGAN এর কটন পোলো টি শার্ট এটা তুমি পাচ্ছ কিন্তু সৌরমীতে, ঠিক আছে? যদি মনে হয় পছন্দ হচ্ছে তাহলে অবশ্যই কিন্তু এটার স্ক্রিনশট তুলে রাখতে পারো, ঠিক আছে? আমি সামনে দেখাচ্ছি, স্ক্রিনশট তুলেই রাখতে পারো। এবং এটা যদি তোমরা অর্ডার দিতে চাও খুব তাড়াতাড়ি অর্ডার দেবে, কারণ এটার জন্য কিন্তু আর বেশি পড়ে নেই, আর অল্প কয়েকটা পিসই পড়ে রয়েছে, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি অর্ডার দাও, হয়তো আজকে রাতেই শেষ হয়ে যেতে পারে। তো যতটা তাড়াতাড়ি অর্ডার দেবে তত তাড়াতাড়ি কিন্তু তোমরা এটাকে নিজেদের বাড়িতে বসে পেয়ে যাবে, অথবা স্টোরে এসেও নিয়ে যেতে পারো যদি তোমার ভাগ্যে এটা থেকে থাকে, আর নয়তো আবার অর্ডার দিয়ে বানাতে হবে, আমরা বানাবো তারপর। তো কিভাবে তোমরা পাবে, পাওয়ার জন্য দেখবে ডেসক্রিপশন বক্সে যাবে, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। তুমি যদি ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো তাহলে কিন্তু কমেন্ট সেকশন থেকে আমাদের নাম্বার চেয়ে নিতে পারো, সেম অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা ইউটিউব ফেসবুকও তাই করতে পারো। এবং চ্যানেলগুলোকে অবশ্যই একটু ফলো সাবস্ক্রাইব করে দিও, যদি ভিডিও ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, আমাদের উৎসাহটা বাড়ে না। তো কি করবে, অর্ডার দেবে, আমরা অ্যাডভান্স বুকিংয়ে কিন্তু কাজ করি। তো তোমরা কি করবে, পেমেন্টের অপশন চেয়ে নেবে, হোয়াটসঅ্যাপ বা কল করে আমরা দিয়ে দেবো, অর্ডার করবো, অথবা স্টোরে এসে কোয়ালিটি দেখে অর্ডার করে যাও। বাড়িতে বসে পেয়ে যাবে বিশ্বের যে কোনো প্রান্তে, আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারিও করি, প্লাস অল ওভার ইন্ডিয়া তো করি। এবং তার পাশাপাশি যদি তোমরা মনে করো যে তোমরা স্টোরে এসে নেবে সেটাও নিতে পারো, ঠিক আছে? তো যেটা খুশি যেভাবে খুশি তোমরা কিন্তু MOHUN BAGAN এর এই প্রোডাক্টগুলোকে কিন্তু নিয়ে নিতেই পারো। এবং একটাই কথা বলবো যে সৌরমী কোয়ালিটির সাথে কখনো কম্প্রোমাইজ করে না, তার জন্য সৌরমী কিন্তু MOHUN BAGANীদের মনে জায়গা করে নিয়েছে খুব অল্প দিনেই, ঠিক আছে? তোমরা আমাদের অনেক ভালোবাসা দিয়েছো এবং অনেক ভালোবাসাই কিন্তু রেখেছো। আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই প্রোডাক্টটা, দেখে নাও প্রত্যেকে।
তোমরা এভাবেই এগিয়ে যাও, mohun bagan এভাবেই এগিয়ে যাক, এবং অবশ্যই কিন্তু একদিন তোমাদের মনে সৌরমী চিরস্থায়ী জায়গা করে নিক। নমস্কার।